ব্যাককল মানুষেরও একটি লিমিট থাকে, কিন্তু নিলয় এতই ব্যাককল ছিল যে বলার মতো না। গল্পটি শুনলেই আপনারা বুঝতে পারবেন নিলয় কীরকম ব্যাককল ছিল। নিলয় শ্বশুরবাড়িতে ঘর জামাই থাকতো। সে একদিন জীবিত কই মাছ থেকে তেল বের করছিল। তখন তার বউ সেখানে এসে তাকে জিজ্ঞাসা করে যে তুমি এগুলো কি করছো? তখন নিলয় বলে যে আমি কইয়ের তেল দিয়ে কই ভাজবো, তাই জন্য আমি কই থেকেই তেল বের করছি। নিলয়কে তার বউ শাশুড়ি দুজন মিলেই বোঝায় যে কইয়ের তেল দিয়ে কই এরকম করে ভাজে না, কিন্তু নিলয় ছিল একরোখা, সে কারো কোনো কথাই শোনে না। শেষ পর্যন্ত সে তার জেদ পূরণ করেই ছাড়ে। নিলয়ের শালা শহরে পড়াশোনা করত, তাই একদিন নিলয়ের বউ নিলয়কে দিয়ে তার ভাইয়ের জন্য টাকা পাঠাতে দেয়। তাকে বলে দেয় যে দোকানে গিয়ে বিকাশে টাকা পাঠাতে, আর অতিরিক্ত 400 টাকা খরচের টাকাও দিয়ে দেয়। তখন নিলয় দোকানে গিয়ে বিকাশকে খোঁজ করে। তখন বাজারের একজন লোক বুঝতে পারে যে নিলয় আসলে একটা বলদ, তাই সে নিজেই বিকাশ সেজে নিলয়ের থেকে সমস্ত টাকা পয়সা হাতিয়ে নেয়। সেই নিলয়ের কাছে এসে বলে যে আমি বিকাশ, আমাকে টাকা দিন, তাহলে আমি টাকা পাঠিয়ে দেব। নিলয় সেই বিকাশকে টাকা দিয়ে দেয় এবং কিছু খরচের টাকাও বেঁচে যায়। খরচের টাকায় কিছু বেঁচে যায় তো নিলয় মহাখুশি। সে নাচতে নাচতে তার শাশুড়ি এবং বউয়ের কাছে এসে বড় গলায় বলে যে আমি কিছু খরচের টাকা বাঁচিয়ে নিয়ে এসেছি, আমাকে তোমরা বলদ বলো, দেখো আজকে আমি কত কাজ করে এসেছি। তার কথা শুনে তার শাশুড়ি আর তার বউয়ের মাথায় হাত। তারা বুঝতেই পারে যে নিলয় টাকাগুলো সর্বনাশ করে ফেলেছে। টাকা হারিয়ে ফেললেই কি, টাকা তো তাদের লাগবেই, কারণ নিলয়ের শালার সেমিস্টার ফি দিতে হবে। তাই নিলয়ের শাশুড়ি গ্রামের এক লোকের কাছে টাকা ধার চাইতে যায়, কিন্তু সেই লোকটি নিলয়ের শাশুড়িকে যাচ্ছে তাই বলে অনেক অপমান করে। তাই জন্য নিলয় মন খারাপ করে বসেছিল। তখন তার শাশুড়ি এসে নিলয়কে বলে যে মন খারাপ করো না, সে বড় লোক, তার সম্পদ পিঁপড়ায় খাবে। তার শাশুড়ির কথা শুনে নিলয়ের মাথায় একটি বুদ্ধি আসে। তাই সে রাত্রে সেই লোকের বাড়িতে গিয়ে চিনি ছিটিয়ে দিয়ে আসে, যাতে করে তাদের বাড়িতে পিঁপড়া ওঠে এবং তাদের সম্পদ খেয়ে নেয়। কিন্তু নিলয়ের দুঃখের কপাল যে সেই বাড়ির লোকজন বুঝে ফেলে যে নিলয় তাদের বাড়িতে চিনি ছিটাচ্ছে, কিন্তু কেন চিনি ছিটাচ্ছে সেটা তারা বুঝতে পারে না। তারা জানতো যে নিলয় একটা বলদ। নিলয়কে দিয়ে তার শাশুড়ি এবং বউ কোনো কাজই করাতো না, যদিও কিছু করাতো তাহলে নিলয় সেটাতেই ভেজাল করতো। একদিন নিলয়কে তার বউ 1000 টাকা দোকান থেকে ভাঙিয়ে আনতে বলে। তখন নিলয় টাকা ভাঙাতে দোকানে যেতে লাগে। রাস্তায় যাওয়ার সময় নিলয়ের মাথায় বুদ্ধি আসে, তাই সে টাকা ইটের উপর রেখে দুমড়ে মুচড়ে থেতি করে ফেলে। এরপর সে টাকা নিয়ে এসে তার বউকে দেয়। নিলয়ের কর্মকাণ্ড দেখে তার বউ তো অবাক হয়ে যায় আর মনে মনে ভাবে, এত বলদ লোক কী করে হয়। দিন দিন তাদের ওইদিকে চোরের উৎপাত বেড়ে যাচ্ছিল। তাই নিলয় জানালা দরজা খুলে ঘুমাচ্ছিল। তখন তার শাশুড়ি তার ঘরে এসে জিজ্ঞাসা করে যে তুমি এরকম জানালা দরজা খুলে কেন ঘুমাচ্ছ? তখন নিলয় তার শাশুড়িকে বলে যে গতকাল একজনের বাড়িতে চুরি হয়েছে, তারা দরজা ভেঙে সেই বাড়িতে চুরি করেছে, তাই আমি দরজা খোলা রেখেছি যাতে অন্তত চোর এসে দরজাটা না ভাঙতে পারে, যাতে আমি চোরের হাত থেকে দরজাটা অন্তত বাঁচাতে পারি। সত্যি সত্যি চোরগুলো সেদিন নিলয়ের বাড়িতেও চুরি করতে আসে, কিন্তু চোরগুলো অপেক্ষা করছিল যে কখন তারা জানলা দরজা লাগাবে। বাড়ির জানলা দরজা খোলা দেখে তারা ভাবছিল তারা হয়তো জেগেই আছে, তাই চোরগুলো অপেক্ষাই করছিল। তাই সেদিন সেই চোরগুলো তাদের বাড়িতে আর চুরি করতে পারে না। যাই হোক, নিলয়ের বলদামর কারণে তাদের বাড়ির একটা অন্তত উপকার হলো। একদিন নিলয়ের বাড়িতে কিছু মেহমান বেড়াতে আসে। তখন সেই মেহমানগুলো গল্পে গল্পে নিলয়ের শাশুড়িকে বলে যে আজকে আমি আপনাদের বাড়িতে 4টা ডাল ভাত খাবো। এই কথা শুনে নিলয় সত্যি সত্যি 4টা ভাত এবং ডাল নিয়ে তাদের সামনে হাজির হয়। তারা তো সেগুলো দেখেই তাদের চোখ ছানাবড় হয়ে যায়, তাই তারা সেখান থেকে না খেয়ে চলে যায়। বলে যে আমরা পরে এসে লক্ষ লক্ষ ভাত খাবো। তাই নিলয় লক্ষ লক্ষ ভাত গুনতে শুরু করে। তার বউ তাকে এ সকল ভাত গুনতে নিষেধ করলেও সে কোনো কথাই শোনে না। সে নিলয়ের বউকে আরও উল্টা বোঝায় যে এটি একটি মান সম্মানের সমস্যা, কারণ তারা লক্ষ লক্ষ ভাত খেতে চেয়েছে, তাদেরকে যদি লক্ষ লক্ষ ভাতের চেয়ে কম ভাত খেতে দিই তাহলে আমাদের কি মান সম্মান থাকবে? থাকবে না। তাই সে ভাত গুনতেই থাকে। এদিকে তার শাশুড়ি তার মেয়েকে সবসময় বকাঝকা করতো, বলতো তোর জামাই একটা বলদ, এটা সেটা। কিন্তু কি আর করবে, নিলয় তো বলদ সেটা সবাই জানে। তবুও নিলয়ের বউ তাকে একটু সাপোর্ট দিত, কিন্তু সাপোর্ট দিয়েও কোনো লাভ হতো না। মাঝে মধ্যে সেই নিলয়ের উপর অনেক রেগে যেত, কারণ তার বলদামর লেভেল তো আর সাধারণ না, অসাধারণ পর্যায়ের ছিল। একদিন নিলয়ের বউ আর তার শাশুড়ি বাহিরে বেড়াতে যায়। তারা যখন বাড়ি ফিরে আসতে লাগে তখন দেখে যে নিলয় রাস্তায় দাঁড়িয়ে হাসছে। তখন নিলয়ের শাশুড়ি নিলয়কে জিজ্ঞাসা করে যে তুমি হাসছো কেন? তখন নিলয় উত্তর দেয় যে আমাদের বাড়িতে আগুন ধরে সমস্ত বাড়িঘর পুড়ে গিয়েছে। তখন নিলয়ের শাশুড়ি বলে যে এটা কোনো হাসার কথা? তখন নিলয় তার শাশুড়িকে বলে যে আপনি একদিন বলেছেন মনে যতই কষ্ট থাক মুখে যেন সবসময় হাসি থাকে, তাই আমি হাসছি। নিলয়ের এই কথা শুনে নিলয়ের শাশুড়ি আর তার বউ তো আকাশ থেকে পড়ে। নিলয়ের এসব কথা শুনে নিলয়ের বউ এত রেগে যায় যে সে বলে যে আমাদের তো আর কোথাও যাওয়ার জায়গা নেই, আজকে আমি তোকে খুন করে আমরা দুজন জেলে বসে থেকে খাবো। এই বলে নিলয়কে সে ধাওয়া দেয়। আর এখানেই গল্পটি শেষ হয়ে যায়। বলদ দেখে থাকলেও এরকম বলদাম্য টাইপের লোক দেখছেন কি না তা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। গল্পটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।